ম্যাক্সিমাম হচ্ছে সবুজ পায়খানা হইতেছে আর বমি করতেছে। তো আজকে চলুন আমরা এটা নিয়ে আলোচনা করি যে এটা সমাধান কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ডেন পিজন বিডি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিকটা আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমরা আজকে গরমে কবুতরের যত্ন নিয়ে কথা বলবো। এর আগে আমরা একটি ভিডিও করেছি গরমে কবুতরের যত্ন নিয়ে, যেখানে আমরা কবুতরকে লেবু শরবত বা লেবু খাওয়ানো দেখিয়েছি, যে 1 লিটার পানিতে একটা লেবু। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেননি ওই ভিডিওটা দেখে নেবেন। তো বর্তমানে এই সময়টা সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে সবার কবুতরের, মানে ম্যাক্সিমাম মানুষের কবুতরের খাবার হজম হচ্ছে না, আর হচ্ছে গিয়ে আপনার খাবার খেতে চাচ্ছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, যার ফলে এইরকম সমস্যাগুলো হইতেছে। ম্যাক্সিমাম হচ্ছে সবুজ পায়খানা হইতেছে আর বমি করতেছে। তো আজকে চলুন আমরা এটা নিয়ে আলোচনা করি যে এটা সমাধান কি। তো মূলত এই বমি করা সবুজ পায়খানার সর্বপ্রথম কারণ হচ্ছে গরম। বর্তমানে আবহাওয়া অনেক গরম, এটা আমরা সবাই আশা করি বুঝতে পারছি। কবুতরের জন্য এই গরমে টিকে থাকাটা খুব কষ্টকর হয়ে যায়। তো এই গরমের মধ্যে অবশ্যই তাদেরকে ঠান্ডা রাখার জন্য কিছু দিতে হবে, যেমন আপনারা লেবু শরবত দিতে পারেন, অথবা আপনারা 1 লিটার পানিতে একটি স্যালাইন ইউজ করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করবেন, তবে ওর স্যালাইনটা ইউজ করবেন। আর যদি ওয়েদার একদম গরম থাকে তাহলে এই ওর স্যালাইনটা দিবেন, নয়তো আপনারা লেবু শরবতটা দিবেন, কারণ ওর স্যালাইনটা শরীরটা একটু বেশি ঠান্ডা করে ফেলে। তো যদি আবহাওয়া একটু কমের মধ্যে থাকে, মানে 30 বা 29-এর মধ্যে থাকে, তখন ওর স্যালাইন দেওয়ার দরকার নেই, লেবু শরবত দিলেই হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে কবুতরকে সপ্তাহে 2 দিন অন্তত গোসল দিতে হবে, সপ্তাহে 2 দিন। এই জিনিসগুলো প্রথমত আপনাদের খেয়াল রাখতে হবে। তো এবার আসি যাদের কবুতর আপনার অলরেডি বদহজম হয়ে গেছে, অর্থাৎ বমি করা শুরু করছে, সবুজ পায়খানা হইতেছে, তারা কি করবেন? তো এই যে আপনার কবুতর যে বমি করতেছে, আগে জানি এইটার কারণটাকে আগে জেনে নিই। আপনারা যারা কবুতরকে খাবার দিতেছেন তারা হয়তো এই সময় কবুতরকে খাবারটা একটু বেশি দিয়ে দিতেছেন। আসলে গরমের কারণে কবুতরের খাবারটা হজম একটু কম হয়, যার কারণে হয় কি যে আপনি আগের দিন যে খাবারটা দিছেন ওই খাবারটা কবুতরের ঝোলার মধ্যে কিছু পরিমাণ খাবার রয়ে গেছে, আর আপনি তারপরের দিন আবার খাবার দিলেন, তো ওই যে আগের যে খাবারটা সেটা কিন্তু মানে একটা ওই পেটের মধ্যে একটা গ্যাস সহ জমা হয়ে আছে। আপনি যখন আবার খাবারটা দিলেন ওই খাবারটা কিন্তু নিচে একটু পচন ধরার মতো হয়ে যাইতেছে, যার ফলে কবুতরটার বদহজম হইতেছে, অর্থাৎ ওই খাবারটা পেটের ভিতরে একটু সমস্যা করতেছে, নষ্ট হয়ে যেতেছে বা এই টাইপের সমস্যা হইতেছে, গরমের কারণে হজম হইতেছে না, তো ওইটা ওইখানেই পচতে থাকতেছে, আর যার ফলে কবুতরের বদহজম হইতেছে। আর এই একই কারণে কবুতর সবুজ পায়খানা হইতেছে। তো এটা যখন শুরু হয়ে যায়, কবুতরের বমি করা শুরু করে, সবুজ পায়খানা শুরু করে, এক্ষেত্রে কবুতরটা অসুস্থ হয়ে যায়, শরীরটা শুকায় আসে, কবুতর আর খাবার খেতে চায় না, ঝিমাইতে থাকে। এরপরে আপনার কবুতর শরীরটা শুকায় যায়, বুকের হাড্ডি বের হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আগে যেটা করতে হবে, খাবারের পরিমাণটা কমায় দিতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে বড় বড় খাবারগুলো আছে এবং যে খাবারগুলো হজম হতে সময় বেশি লাগে ওই খাবারগুলো এখন অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি যে খাবারগুলোতে তেলের পরিমাণ বেশি আছে ওই খাবারগুলো এখন বাদ দিতে হবে। যেমন আপনার যে ছোলা বুট আছে ওইটা বাদ দিতে হবে, বড় ভুট্টা, এরপরে আপনার আছে কুসুম ফুলের বীজ, সূর্যমুখী ফুলের বীজ, ঠিক আছে, এরপরে আছে বাজরা। এই খাবারগুলো এখন আপনারা বাদ দিবেন। তো এখন চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ রেজা খাওয়াতে, গম, আর আগের চেয়েও খাবারটা একটু কমায় দিবেন। আর চেষ্টা করবেন যে রাতের বেলা কবুতরকে একটু পানি খাওয়ানোর অভ্যাস রাখবেন, যদি সম্ভব হয় রাতের বেলা একটু পানি খাওয়াবেন। তো এইগুলো করলে অন্তত যদি এই অবস্থা করতে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার কবুতরগুলো এই বদহজম থেকে, ঠিক আছে, নিরাপদ থাকবে। যাদের এখনো বদহজম শুরু হয়নি তাদের এগুলো করতে হবে। আর যাদের অলরেডি শুরু হয়ে গেছে তারা কি করবেন? তারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে একদিন অর্থাৎ 24 ঘন্টা, 24 ঘন্টা কবুতরকে শুধু পানি দিবেন, কোনো খাবার দিবেন না, ঠিক আছে, কোনো ভিটামিন না, কোনো কিছু না, শুধু পানি দিবেন, যাতে পানিটা খাইতে খাইতে কবুতরটার মানে ওই খাবারটা 24 ঘন্টার মধ্যে টোটালি হজম হয়ে যায়। হ্যাঁ, একদিন খাবার না দিলে কবুতর মারা যাবে না, কোনো অসুবিধা নেই। সবুজ পায়খানা হইতেছে হোক, তাও অসুবিধা নেই, আপনি কোনো খাবার দিবেন না, শুধু পানি দিবেন 24 ঘন্টা। এতে করে কি হবে, কবুতরের যেই খাবারটা আছে ওই খাবারটা ভিতর হজম হয়ে যাবে। তবে আপনারা চাইলে এর সাথে একটু অটোজাইম বা আপনারা কার্মিনাটা ব্যবহার করতে পারেন। কার্মিনা ব্যবহার করলে 1 লিটার পানিতে হচ্ছে গিয়ে 5 ml, যেহেতু এখন শুরুতে তো 5 ml দিলেই হবে আপাতত। তো ভিউয়ার্স, আপনারা এভাবে কবুতরকে এই পানির সাথে এই ধরনের অটোজাইম বা আপনারা কার্মিনাটা ব্যবহার করে, ঠিক আছে, আপনারা আগে ওদের পেটের খাবারগুলোকে হজম করাবেন, ঠিক আছে। একদম 24 ঘন্টা খাবার না দিয়ে পেটের খাবারগুলো হজম হওয়ার পরে তারপরে আপনারা খাবার দিবেন, পানি দিবেন, খাবারের পরিমাণটা একটু কম দিবেন, আর ছোট খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন, যেমন রেজা আছে, গম, এই টাইপের ছোট ছোট খাবারগুলো, ঠিক আছে, আপনারা ব্যবহার করবেন। আর এই আপনার ইয়া দিবেন না, সরিষা কিন্তু দিবেন না এই সময়। আর হচ্ছে যে যেই জিনিসগুলো এই গরমের মধ্যে করা যাবে না সেইটা আগে ইম্পর্টেন্ট কথাটা বলে নিই। সেটা হচ্ছে যে কোনো রকম ভিটামিন ঔষধ আপনারা ইউজ করবেন না। হ্যাঁ, যেই রকম ভিটামিন হোক, আপনারা কোনো ট্যাবলেট বা আপনার যেই ক্যাপসুল বা লিকুইড কোনো রকম ভিটামিন আপনারা এই গরমের মধ্যে ব্যবহার করবেন না। তবে প্রাকৃতিক যে ভিটামিনটা আপনারা, অর্থাৎ ওই লেবুর মধ্যে যে ভিটামিনটা আছে ওইটা আপনারা ওই লেবু থেকে ওরা এমনি পেয়ে যাবে, ওইটা দিতে পারবেন। এমনিতে আর কোনো ভিটামিনের আপনারা ক্যাপসুল, ট্যাবলেট কোনো কিছু ব্যবহার করবেন না এই গরমের মধ্যে। যদি করেন তাহলে কিন্তু ভালো হওয়ার বদল উল্টো আরও ক্ষতি হবে কবুতরের। তো এই সময় ভিটামিন বাদ, আর হচ্ছে যে কবুতরকে গোসল টোসল দিবেন, নিয়মিত খেয়াল রাখবেন।
আর ভিউয়ার্স, এই সময় যদি আপনাদের কারো কবুতরের ঘরে বাচ্চা থাকে, তো সেই কবুতরটার বাচ্চাগুলোকে আপনারা নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করবেন, নিজের হাতে হ্যান্ড ফিডিং করে খাওয়াবেন। দুই একদিন একটু হ্যান্ড ফিডিং করাতে হবে, এতে খুব সমস্যা হবে না বাচ্চার, আশা করি। তো ওই বাকি দিনগুলো মানে একদিনই তো কবুতরের খাবার না দিয়ে রাখবেন, ওই দিনটা আপনারা নিজের হাতে বাচ্চাকে খাবার খাইয়ে দিবেন, পানি দিয়ে দিবেন। আর কবুতরের খাবারগুলো হজম হওয়ার পরে তখন আপনারা যা কী করবেন, খাবার দিবেন। খাবারের পাশাপাশি আপনারা গ্রিড ব্যবহার করবেন। আর এর সাথে যদি সবুজ পায়খানা থাকে, চুনা পায়খানা সবুজ পায়খানা যদি থাকে, তাহলে আপনারা কিছু ওষুধ ব্যবহার করবেন। সেটা হচ্ছে 5 দিন ব্যবহার করবেন একটানা, ঠিক আছে? একটানা 5 দিন। ওষুধগুলো হচ্ছে টেট্রাক্স, আর 2 নম্বর হচ্ছে মক্সাসিল। এই দুইটা ওষুধ আপনারা 1 লিটার পানিতে একটি একটি করে দিবেন। এই যে আমি পাশে যে ছবিগুলো দিয়েছি, এই দুটো ওষুধ আপনারা কিনবেন, ঠিক আছে? তো আর পাশাপাশি হচ্ছে আপনারা এই ওষুধগুলোর পাশাপাশি শুধু গ্রিড ব্যবহার করবেন। যাদের কবুতরের টয়লেট একদম পানি পানি হয়ে গেছে, ঠিক আছে, তারা সাথে ফিলমেট ব্যবহার করবেন, আর নয়তো ফিলমেট ব্যবহার করার দরকার নেই, আপনারা গ্রিড ব্যবহার করলেই হবে। আর হ্যাঁ, প্রতি প্রতি মানে এইগুলো ওষুধগুলোর সাথে এই যে আমি যে আগের ওষুধগুলো বলছিলাম কার্মিনা, ওইটা ব্যবহার করবেন। এই গরমের মধ্যে আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই কার্মিনা 5 ml করে দিতে হজমের জন্য। কার্মিনা ওষুধটা আসলে কি সাইড ইফেক্ট নেই কোনো, যেহেতু এটা হোমিও একটু হামদর্দের ওষুধ, একটু প্রাকৃতিক টাইপের। আর আপনার এই ওষুধটা খুব সহজলভ্য, ওই আপনার যে কোনো ফার্মেসিতে এই ওষুধটা পাওয়া যায়। তো আপনারা এই ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। কার্মিনা, তো টোটাল ওষুধগুলো আমি আবার একটু বলি। কার্মিনা 1 লিটার পানিতে 5 ml, মক্সাসিল 1 লিটার পানিতে একটা, আর টেট্রাক্স 1 লিটার পানিতে একটা। এরকম করে আপনারা 5 দিন খাওয়াবেন। 5 দিন খাওয়ানোর পরে আপনার দেখবেন কবুতর মোটামুটি সুস্থ হয়ে গেছে। যাদের কবুতরের অলরেডি বমি শুরু হয়েছে এবং সবুজ পায়খানা আছে, তারা এই ওষুধটা ব্যবহার করবেন। তবে এর আগে ওই যে একদিন কবুতরকে একদম না খাওয়ায় রাখবেন। কবুতরের পেটের একদম সবগুলো দানা যখন হজম হয়ে যাবে তখন আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন। আর অনেকের কবুতর আছে যে দানা হজম হইতেছে না, তখন আপনারা কি করবেন, তখন আপনারা এই বমি করাবেন কবুতরকে। কবুতরের পেটের মধ্যে মোটামুটি 30 থেকে 35 ml পানি দিবেন। দেওয়ার পর পেটটাকে আস্তে করে, আচ্ছা আমি একটা কবুতর নিয়ে আপনাদের একটু দেখাই। তো ভিউয়ার্স, এরকম একটা কবুতরকে যদি আপনারা বমি করাতে চান, তাহলে আগে এই কবুতরটার পেটের মধ্যে 35-40 ml পানি দিবেন, খাওয়াবেন, এটাকে সিরিজ দিয়ে খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনারা এভাবে আস্তে আস্তে যেভাবে আপনার কোনো কিছু ধৌত করে ওইভাবে ধৌত করার মতো করে একটু এভাবে মালিশ করবেন। এভাবে একটু নাড়াচাড়া করার পর যখন পেটটা এরকম ফুলা থাকবে পানিতে, তখন একটু এভাবে নিচা করে আপনি যদি চাপ দেন, তাহলে পানি সহ আপনার যেই ভিতরে যেই খাবারের ময়লা দানাগুলো আছে এগুলো সব একসাথে বের হয়ে যাবে। তো এইভাবে আপনারা কবুতরকে বমি করাবেন। অর্থাৎ টোটালি কথা হলো পেটটাকে সম্পূর্ণ খালি করাতে হবে। খালি করানোর পরে এরপরে আপনারা যে ওষুধগুলো বললাম আমি, ওই ওষুধগুলো ব্যবহার করবেন। আশা করি আপনাদের কবুতর 5 দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। যদি সুস্থ না হয় সেটা আপনারা 7 দিন চালাবেন। আর হ্যাঁ, খাবারটা দিনে যদি দুইবার দেন তাহলে এই অল্প অল্প করে দুইবার দিবেন। আর যদি আপনার সময় ওরকম না থাকে তবে যদি আপনি বেশি দেন তাহলে মানে খুব বেশি দিবেন না, মোটামুটি একটা খাবার দিয়ে একদিন একবেলায় দিবেন খাবার। আর যেসব কবুতরের বাচ্চা আছে ওইগুলোতে অবশ্যই দুইবার খাবার দেওয়া লাগবে। আর যদি এমন থাকে যে আপনি খোপে কবুতর ছেড়ে পালেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই দুইবার খাবার দিবেন, তবে খাবারের পরিমাণটা কম কম দিবেন। প্রয়োজনে আপনি আপনার কবুতরের বাচ্চাগুলোকে নিজে একটু হ্যান্ড ফিড করান এই সময়টাতে, যাতে ওদের মানে বেশি কষ্ট না হয় কবুতরকে খাওয়া, বাচ্চাগুলোকে খাওয়াতে। আর এইরকমভাবে চেষ্টা করবেন যে কবুতরগুলোকে যত্ন নিতে, কবুতরগুলো একটু ছায়াতে রাখার চেষ্টা করবেন। কবুতরগুলো হাঁপাতে থাকে তখন আপনারা যদি কবুতর দেখেন যে হাঁপাইতেছে তখন স্যালাইন ব্যবহার করবেন। আশা করি এই ধরনের ট্রিটমেন্টগুলো করলে আপনাদের কবুতর এই গরমের মধ্যে সুস্থ থাকবে, নয়তো আপনাদের কবুতর গরমের কারণে মারা যেতে পারে। তাই এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল এই গরমের জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে যে পাশে সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটা আছে, বেল আইকনটা আপনি একটু অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে যায়। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে, ওই পেজে আপনারা লাইক করুন এবং আমাদের পেজে একটা মেসেঞ্জার অপশন আছে, ওইখানে আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওইখানে আপনারা মেসেজ করলে আমরা আপনাদেরকে সমস্যা সমাধানগুলো ফেসবুক পেজের মাধ্যমে বলে দিতে পারবো। ধন্যবাদ।